তৃণমূল কংগ্রেসের নেতাকে থানায় ডেকে এনে হেনস্থার অভিযোগ, প্রতিবাদে অন্ডাল থানা ঘেরাও করে বিক্ষোভ উত্তেজিত তৃণমূল কর্মী সমর্থকদের। তৃণমূল কর্মীদের অভিযোগ, একটি জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে অন্ডাল থানার পুলিশ এদিন ডেকে পাঠায় তৃণমূল কংগ্রেসের অন্ডাল ব্লকের সহ সভাপতি তথা কাজোড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য মলয় চক্রবর্তীকে। এরপর মলয়বাবু থানায় এসে পৌঁছালে একজন পুলিশ আধিকারিক তার জামার কলার ধরে দুর্ব্যবহার করে, আর সেই খবর ছড়িয়ে পড়তেই অন্ডাল থানা ঘেরাও করে স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। তাদের দাবি, স্থানীয় জমি মাফিয়া রাজীব মণ্ডল এবং রতন বার্নওয়ালের সাথে যোগসাজশ করে পুলিশের একাংশ তৃণমূল কংগ্রেসের নেতা মলয় চক্রবর্তীকে হেনস্থা করেছে।
মলয়ের কাকার একটা জায়গা, এখানে কোর্টে কেস চলছে। কোর্টে যারা কিনেছে তারা হিয়ারিংয়েও প্রেজেন্ট ছিল, কিন্তু তাছাড়াও পুলিশের কাছে কিছু টাকা দিয়ে পারে জমি মাফিয়ারা ওইটা বাউন্ডারি যাচ্ছিল, ফাউন্ডেশন করছিল। আমরা কাজোড়া গ্রামের ছেলেরা ওই ফাউন্ডেশন ভাঙতে আসি, তো সেই টাইমে পুলিশ গিয়ে আমাদেরকে বলে থানায় চলুন, ফায়সালা করবো। থানায় নিয়ে আসার পর আমাদের যে মলয় চক্রবর্তী আছে, যে পঞ্চায়েত সদস্য এবং অন্ডাল ব্লক টিএমসি সহসভাপতি, তাকে কলার ধরে ভেতরে অ্যারেস্ট করে ঢোকানো।
মলয়কে মলয় চক্রবর্তীকে ধরিয়ে এনে একটা বেআইনি জমি মাফিয়াদের ইয়েতে কারসাজিতে ওকে ধরে এনেছে। আমাদের কোনো কোথাও যদি মলয়কে ধরতে পারে তাহলে আমাদেরকে তো যে কোনো দিন ফাঁসি দিয়ে দিতে পারে। ওই জন্য আমরা অবিলম্বে পুলিশ প্রশাসনকে বলছি আমাদের এফআইআর যাতে মোটামুটি আধ ঘন্টার মধ্যে যেতে নিতে হয়, কিন্তু ওরা নিচ্ছে না। ওরা রতন বর্ণালকে প্রাধান্য দিয়ে আমাদের কোনো কথা শুনছে না, যার জন্য আজকে আমরা এখানে অবস্থা অনশনে বসেছি।
কার একটা জমি ছিল, সেই জমিটাতে রতন মণ্ডল আর রাজীব মণ্ডল অন্য পার্টিকে বিক্রি করে দিয়েছে ইলিগেলভাবে। সেই জমিটা আমরা যখন জানতে পারি, ভাঙতে গেছি, তখন পুলিশ প্রশাসন থেকে একটা গাড়ি গিয়ে আমাদেরকে বললো থানায় আসুন, আলোচনা করব। থানায় আসার পর মলয় চক্রবর্তীকে একদম ধরে নিয়ে গেলো যে না আপনি কেন গায়ে হাত দিচ্ছেন বলে অ্যারেস্ট করছে। এখান থেকে একদম কোমরে মানে যেন কয়লা চোর ইয়ে বটে, এমনভাবে ধরে নিয়ে যাচ্ছে।
কি চাইছেন এখন আপনারা?
যা যদি ওটা প্রশাসন আসুক যে এটা সুস্থভাবে আলোচনা করে এবং কেন যে অ্যারেস্ট করলো সেটা বলতে হবে এখানে কেন ধরে নিয়ে গেল।
এখন কি মলয়বাবুকে কি বলছে এখন পুলিশ, কি বলেছে? মলয়
বলছে না আমরা চিনতে পারিনি, ভুল হয়েছে। ভুলটা সেটা এখান থেকে এসে বলতে হবে ওদেরকে।
নাহলে বসে থাকবেন আপনারা?
হ্যাঁ, আমরা বসে থাকবো।
আন্দোলনকারীদের তরফ থেকে দাবি তোলা হয়, যতক্ষণ না অভিযুক্ত পুলিশ অফিসার প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করবেন তারা থানা ঘেরাও কর্মসূচি চালিয়ে যাবে। ওই ঘটনায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত এসিপি অন্ডাল পিন্টু সাহা বলেন,
দুপুরের দিকে একটা খবর আসে, একটু একটা জমির পাঁচিল দেওয়া নিয়ে কোনো একটা প্রবলেম হচ্ছিল, সে সময় অন্ডাল থানার পুলিশ ওখানে যায়। তো জমিটা নিয়ে কোনো মামলাটা সিভিলে মামলা পেন্ডিং আছে, তো ওই ব্যাপারে পুলিশ গিয়ে এনকোয়ারি করে এবং পরবর্তী সময় দুই পক্ষকে থানায় আসতে বলে। এই ঘটনা পুরো ঘটনাটা তদন্ত করে দেখা হচ্ছে।
আচ্ছা, একটা অভিযোগ আসছে, গ্রামবাসীরা অভিযোগ, বারবার এখানে একটা জমি নিয়ে একটা কেলেঙ্কারি, কিন্তু জমি মাফিয়াদেরকে কোনো কিছু করা হচ্ছে না, ওদের একটা ক্ষোভ, এটা করছে না কেন পুলিশ?
না, এই ব্যাপারে সুনির্দিষ্টভাবে কোনো অভিযোগ আমাদের কাছে নেই। যদি এরকম সুনির্দিষ্ট অভিযোগ যদি থাকে নিশ্চয়ই পুলিশ তদন্ত করে দেখবে। আজকের যে ঘটনাটা, সেই ঘটনাটার উপরে পুলিশ নিরপেক্ষভাবে পুরোপুরি তদন্ত করবে। তদন্ত করে তারপরে যা ব্যবস্থা নেওয়ার আমরা ব্যবস্থা নেব।
প্রায় ঘন্টা দুয়েক থানা ঘেরাও কর্মসূচি চলার পর পুলিশের তরফে পুরো ঘটনা তদন্তের আশ্বাসন দেওয়া হলে তুলে নেওয়া হয় আন্দোলন।
প্রি প্ল্যান কিভাবে জমির দখল নিয়ে যায়, কিন্তু যাদের সত্যিকারের জমি, তারা যারা জমির মালিক তারা কেন জমি ছাড়বে এইভাবে?
বলছি মলয়দা, পুলিশের একাংশ কি এই মাফিয়াদের সঙ্গে, অর্থাৎ জমি মাফিয়াদের সঙ্গে জুড়ে রয়েছে?
না, সেরকম আমি কেন বলবো, প্রশাসন যথেষ্ট সাহায্য।
আজকে আপনাকে হেনস্থা হতে হলো, আপনি কি রাজ্যের আইনমন্ত্রীকে বলবেন?
আমি আমার উপরের নেতৃত্ব সবাইকে অলরেডি জানিয়েছি, তারা যথাযথ ব্যবস্থা নেবে কথা দিয়ে।
অন্ডাল থেকে প্রদীপ বৈঠার report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.